আমাদের এই পৃথিবীতে মোট দেশের সংখ্যা জাতিসংঘের তালিকা অনুযায়ী একশো তিরানব্বইটি। এই তালিকার বাহিরে রয়েছে দুইটি দেশ। এই সর্বমোট একশো পঁচানব্বইটি দেশের মধ্যে সাতান্নটি ইসলাম প্রধান। অন্য অন্য ধর্মের তুলনায় মুসলমান অত্যন্ত সংখ্যাগরিষ্ঠ, যা বর্তমানে দুইশো কোটির থেকেও বেশি। সেই সাথে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে মুসলমানদের সংখ্যা। বিশ্বের প্রায় সকল প্রান্তে আনাচে কানাচে আপনি খুঁজে পাবেন মুসলিম। আপনি অবাক হবেন তখন যখন আমি বলবো আপনি জানতে চলেছেন এমন কিছু দেশ সম্পর্কে যেখানে প্রবেশ করা মানে মুসলিমদের মৃত্যু। সেখানে আপনি লুকিয়ে প্রবেশ করলেও পাবেন না কোনো মসজিদ। ইসলাম ধর্মের দাওয়াত দেওয়ার কথা তো দূরে, সরকার জানতে পারলে সাথে সাথেই দেওয়া হয় মৃত্যুদণ্ড। এমন দেশের তালিকায় অন্যতম স্থানে রয়েছে ইতালির পাশে অবস্থিত ভ্যাটিকান সিটি। এটি এমন একটি দেশ যেখানে একটি মুসলমানও আপনি খুঁজে পাবেন না। এখানে বসবাস করে খ্রিস্টান ধর্মের অনুসারী সবাই। বিশ্বের অন্যতম ছোট এই দেশে মোট জনসংখ্যা আটশো এর কিছু বেশি। সলোমন দ্বীপপুঞ্জ, এটি এমন একটি দেশ যেখানে পার্লামেন্টে আইন করে ইসলাম ধর্ম প্রচার সম্পূর্ণ নিষেধ করেছে সরকার। এই দেশে মোট জনসংখ্যার পরিমাণ সাত লক্ষেরও বেশি। উনিশশো পঁচানব্বই সালে কিছু তাবলিগ জামাতের লোক সেখানে ইসলাম ধর্ম প্রচার করে এবং তিন হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। বর্তমানে এখানে মুসলিম রয়েছে মোট সত্তর জন। এত বড় একটি দেশে রয়েছে মাত্র একটি ছোট মসজিদ, তাও ভাঙার জন্য প্রায় বিক্ষোভ করে থাকে এখানকার আদিবাসী। উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার শাসক কিম জং উন, তিনি কেমন নেতা তা হয়তো আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনে থাকবেন। তবে আপনি হয়তো এটা আগে জানতেন না তিনি কোনো ধর্মকে বিশ্বাস করেন না। কিম জং উন তার দেশে আইন করে দিয়েছেন, যদি তার দেশে কোনো লোক কোনো ধর্ম গ্রহণ করে তাহলে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। স্লোভাকিয়া, অটোমান সাম্রাজ্যের সময় এই দেশটি ছিল তার অংশ, যেখানে মুসলমানরা তিনশো বছর শাসন করেছিল। সেই সময় এই দেশ চলত মুসলমানদের সকল নিয়ম অনুযায়ী। এছাড়াও এখানে প্রথম হাসপাতাল নির্মিত হয় মুসলমানদের হাত ধরে। কিন্তু আজ এখানে সময়ের পরিক্রমায় মুসলমানরা হয়ে পড়েছে কোণঠাসা। সেখানে মুসলিমরা তৈরি করতে পারেন না মসজিদ, মাদ্রাসা। মুসলমানদের জন্যই তৈরি করা হয়েছে কঠোর আইন বিধিনিষেধ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে aboron 413 চ্যানেলের পাশে থাকুন।